ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার খেলা হবে আগামীকাল, দুদল মাঠে নামবে সেকেন্ড টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ ইন্ডিয়া মানে অস্ট্রেলিয়াকে বাজেভাবে হারাই দিছে, অস্ট্রেলিয়া বাজেভাবে হেরে গেছে তাদের নিজেদের গরম মাটিতে। তো এখন অস্ট্রেলিয়া একাদশে আসছে, তাদের পরিবর্তন এবং কি শক্তিশালী আবার স্কোয়াড ঘোষণা করলো ইন্ডিয়াকে হারাতে, কারণ তারা এখন যেভাবে হোক সেকেন্ড টেস্ট ম্যাচ তারা এটা জিতে নিবে, কারণ এটা হচ্ছে তাদের মান সম্মানের ব্যাপার, কারণ গরম মাটিতে তারা একদম বাজেভাবে হারছিল ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়ার যে শক্তিশালী স্কোয়াড মানে ইন্ডিয়া রোহিত শর্মা ফিরছে স্কোয়াডে একাদশে, ইন্ডিয়ার পরিবর্তন আসছে। রোহিত শর্মা কিন্তু ওপেনিং খেলতেছে না এখন, ওই গেল রাহুল আর জয়সওয়ালের কারণে সে ওপেনিং এখন খেলতে পারতেছে না, কারণ আগে এটা দিয়ে দিছে তাদের আবার, তো যার কারণে এখন ওপেনিং আগের মতো থাকবে। আর রোহিত শর্মা 2-3 নাম্বার মানে মিডল অর্ডারে সে খেলবে রোহিত শর্মা। তো কথা হচ্ছে অস্ট্রেলিয়া এখন প্রথম টেস্ট ম্যাচে হেরে গেছিলো একমাত্র কার কারণে? এই এক জয়সওয়ালের কারণে। এক জয়সওয়ালের কাছে অস্ট্রেলিয়া হেরে গেছে, মানে সে যেভাবে খেলছে, যেভাবে দলকে একদম দুর্দান্ত একটা ব্যাটিং উপহার দিছে, সে সবাইকে দেখিয়ে দিছে। আর মিচেল স্টার্কের বলও মানে কোনো কাজ হয়নি তার ব্যাটিংয়ের তাণ্ডবে, মিচেল স্টার্কের বলও উড়ে দিছে সে, এরকম ভালো খেলছে প্রথম টেস্ট ম্যাচে। তো এই কারণে অস্ট্রেলিয়া হেরে গেছিলো, কারণ নিজেদের গরম মাটিতে এভাবে ইন্ডিয়ার সাথে নিজেরা হেরে যাবে, এটা তো ইচ্ছাতে লজ্জার কী আছে। তো এই কারণে সেকেন্ড টেস্ট ম্যাচ ইন্ডিয়া চাইবে জিতার জন্য, কারণ ইন্ডিয়া টোটাল 5টা ম্যাচের মধ্যে 4টাই তারা জিততে চাইবে। তো সেখানে অস্ট্রেলিয়া কি দিবে জিতে, মানে অস্ট্রেলিয়ার প্রথম টেস্ট ম্যাচ যদিও ইন্ডিয়া জিতে গেছে, আমার মনে হয় যে সেকেন্ড টেস্ট ম্যাচে আগামীকালকে বা অস্ট্রেলিয়া হয়তো ভালো খেলবে, মানে ইন্ডিয়া আর মনে হয় না জিততে পারবে। কারণ হচ্ছে জাসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করছিল প্রথম টেস্ট ম্যাচে, তো জাসপ্রীত বুমরার নেতৃত্বে জিতে গেল টিম ইন্ডিয়া, মানে একটা ভাগ্য লাগলো আর কি। রোহিত শর্মা নাই, ইঞ্জুরি ছিল, এবং জয়সওয়াল ভালো খেলছে, তারপর যায় বাকিরাও অসাধারণ। আর জাসপ্রীত বুমরা বোলিং তাণ্ডবেও টিকতে পারে নাই একটা ব্যাটসম্যান, তাদের বোলিং হর্ষিত রানা আর জাসপ্রীত বুমরা এই দুজনে কাঁপাই দিছে, আর ব্যাটসম্যানদের মধ্যে জয়সওয়ালে কাঁপাই দিছে তাদেরকে, তো এই কারণে তারা হেরে গেছিলো। তো সেখানে এখন রোহিত শর্মা আসলো, তো একজনকে হয়তো উঠে দিবে, বোলারদের মধ্যে উঠাবে না, ব্যাটসম্যানদের মধ্যে হয়তো একজনকে উঠে দিবে, বসায় রাখবে। তো সেখানে অস্ট্রেলিয়া আমার মনে হয় জিতে যাবে, মানে আর ইন্ডিয়া পারবে না, শেষ ইন্ডিয়া, কারণ প্রথম টেস্ট ম্যাচ জিতছে না ইন্ডিয়া, তো সেখানে সেকেন্ড টেস্ট ম্যাচ তো অস্ট্রেলিয়া আরও শক্তিশালী হয়ে কামব্যাক করবে। তো তাদেরকে স্কোয়াড মানে আগেরটাই আছে, Travis Head, Smith, Lewis change আগেরটাই আছে, তারপর যাই হচ্ছে ওসমান খাওয়াজা, তারপর যাই হচ্ছে Mitchell Marsh, Alex Carey, Josh Inglis, মানে সবগুলো আগেরই আছে মোটামুটি, চেঞ্জের হয় না। কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়া আর পারবো না, বা ইন্ডিয়া সেকেন্ড টেস্ট ম্যাচ এটা হেরে যাবে, মানে ইন্ডিয়ার জিতা শেষ। গরম মাটিতে এতটাই কি সহজ হারানো, আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও জমে ক্ষীর হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে লড়াইটা একদম ভালোভাবে জমবে এখন, মানে সবাই তো চাইবে এখন টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে, তো যে ফাইনাল খেলবে এটা আসলে কি যে কোনো দুই দল বা তো খেলতে হবে, বাকিরা তো শেষ। তো সাউথ আফ্রিকা হয়তো শ্রেণী 2 নম্বরে পয়েন্ট টেবিল এখন 2 নম্বরে সাউথ আফ্রিকা আছে, 1 নম্বর তো ইন্ডিয়া। তো এই কারণে এখন কথা হচ্ছে অস্ট্রেলিয়া এখন ভালো খেলতে চাইবে তারা, কারণ গতবারে চ্যাম্পিয়ন, টেস্ট চ্যাম্পিয়নশিপে গতবারে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল। সেই অস্ট্রেলিয়াকে হারানো কি এতটাই সহজ? প্রথম টেস্ট ম্যাচ হেরে গেছে বলে অনেকেই সহজ মনে করতেছে, মানে ইন্ডিয়া শক্তিশালী মনে করতেছে, কিন্তু লাভ হবে না, এই ম্যাচ হারবে ইন্ডিয়া।